বগুড়া সরকারি আজিজুল হক কলেজে কোটা সংস্কার আন্দোলনে ককটেল হামলার ঘটনা ঘটেছে। এতে চারজন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। আজ বেলা এগারোটার দিকে কলেজের আম চত্বরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে কলেজ ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আহতরা হলেন সুমন রানা, মামুন, তাপসি, মিলন ও সুমন কুমার পাল। জানা গেছে, বেলা দশটার দিকে কলেজ ক্যাম্পাসের জামিলনগর গেটে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। এ সময় হঠাৎ দুর্বৃত্তরা কলেজের আম চত্বরে একটি ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে চারজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। আহতদের উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ক্যাম্পাসে অবস্থান নেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী সুমন পালকে শিবির আখ্যায়িত করে চড় থাপ্পড় মারেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আজিজুল হক কলেজের দায়িত্বে থাকা বগুড়া স্টেডিয়াম ফাঁড়ির পরিদর্শক আশিক ইকবাল বলেন, যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
এই ভূত এই এ ভাই, এই এই বসো বসো, এই এই এই।